নমস্কার। আজ আমি আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারা নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আর একটা অনুরোধ, তা হলো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজকে যেটা পড়ব সেটা হলো পাণ্ডবদের মত্স্য রাজ্যে গমন, শমীবৃক্ষের উপর অস্ত্র সংরক্ষণ এবং যুধিষ্ঠির, ভীম ও দ্রৌপদীর ক্রমান্বয়ে রাজমহলে পৌঁছানো। বৈশম্পায়ন বললেন, মহাপরাক্রমী পাণ্ডবরা তারপর যমুনার কাছে পৌঁছে তার দক্ষিণ তট ধরে চলতে লাগলেন। তাঁরা পদব্রজেই যাচ্ছিলেন। তারা কখনো পর্বত গুহা, কখনো জঙ্গলে যাত্রা বিরতি করছিলেন। ক্রমশ তাঁরা দশার্ণর উত্তর এবং পাঞ্চালের দক্ষিণ যক্রিল্লম এবং সুরসেন দেশগুলির মধ্য দিয়ে যাত্রা করতে লাগলেন। তাঁদের হাতে ধনুক এবং কোমরে তলোয়ার ছিল। দেহ কৃষ্ণবর্ণ ধারণ করেছিল, চুল দাড়ি বেড়ে গিয়েছিল। ক্রমশ বনপথ পার হয়ে তারা মৎস্যদেশে বিরাটের রাজধানীর কাছে পৌঁছালেন। যুধিষ্ঠির তখন অর্জুনকে বললেন, অর্জুন, নগরে প্রবেশ করার আগে ঠিক করতে হবে যে আমাদের অস্ত্রশস্ত্র কোথায় রাখবে। তোমার গান্ডীব অত্যন্ত বড়, জগতে এটি প্রসিদ্ধ। সুতরাং আমরা যদি অস্ত্রশস্ত্র নিয়ে নগরে প্রবেশ করি তাহলে সকলেই যে আমাদের চিনে ফেলবে, এতে কোনো সন্দেহ নেই। তখন আমাদের প্রতিজ্ঞা অনুসারে আবার দ্বাদশ বৎসর বনবাস করতে হবে। অর্জুন বললেন, রাজন, শ্মশানের কাছে একটি বিশাল শমী বৃক্ষ দেখা যাচ্ছে। তার শাখাগুলি অতি নিবিড়, কারো পক্ষে ওই বৃক্ষে ওঠা খুবই কঠিন। এখানে এখন কোনো লোকও দেখা যাচ্ছে না যে আমাদের অস্ত্র রাখার জায়গা দেখে নেবে। এই বৃক্ষটি বসতি থেকে খুবই দূরে ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত এবং হিংস্র জন্তু ও সর্পাদি পরিবেষ্টিত। অতএব আমরা এই বৃক্ষের উপরই অস্ত্রশস্ত্র রেখে নগরে প্রবেশ করব। বৈশম্পায়ন বললেন, ধর্মরাজকে এই কথা বলে অর্জুন সেইখানে অস্ত্র রাখার উদ্যোগ করলেন। তাঁরা ধনুক, তীর, তলোয়ার, গান্ডীব সব একসঙ্গে বাঁধলেন। যুধিষ্ঠির নকুলকে বললেন, বীর, তুমি বৃক্ষে উঠে এগুলি রেখে দাও। তার নির্দেশ পেয়ে নকুল গাছের উপরে উঠে গাছের এক কোটরে, যাতে বৃষ্টির জল না পড়ে এমন জায়গায় সব অস্ত্রগুলি মজুত করে দড়ি দিয়ে শাখার সঙ্গে বেঁধে রাখলেন। তারপর তারা একটি মৃতদেহ এনে সেই গাছের ডালে ঝুলিয়ে দিলেন, যাতে ভয়ে কেউ কাছে না আসে। সব ঠিকমতো ব্যবস্থা করে পঞ্চপাণ্ডব তাদের নিজেদের একটি গুপ্ত নাম রাখলেন। তা হলো যথাক্রমে জয়, জয়ন্ত, বিজয়, জয়ৎসেন এবং জয়দ্দল। তারপরে তারা অজ্ঞাতবাসের জন্য বিরাট নগরে প্রবেশ করলেন। নগরে প্রবেশকালে যুধিষ্ঠির ভ্রাতাসহ দেবী ত্রিভুবনেশ্বরী দুর্গার স্তব করলেন। দেবী প্রসন্ন হয়ে আবির্ভূত হলেন এবং তাদের বিজয় ও রাজ্যপ্রাপ্তি বর দিয়ে বললেন, বিরাটনগরে তোমাদের কেউ চিনতে পারবে না। তারপর তারা বিরাট রাজ্যের সভায় গেলেন। রাজা রাজসভাতেই বসেছিলেন। সর্বপ্রথম যুধিষ্ঠির সেখানে পৌঁছালেন। তিনি সঙ্গে পাশা নিয়ে গিয়েছিলেন। সেখানে পৌঁছে তিনি রাজাদের নিবেদন করলেন, সম্রাট, আমি একজন ব্রাহ্মণ, আমার সব অপহরণ হয়ে গেছে। আমি তাই জীবিকা উপার্জনের আশায় আপনার কাছে এসেছি। আপনার ইচ্ছা অনুযায়ী সব কাজ করে আপনার কাছে থাকতে ইচ্ছা করি। রাজা প্রসন্ন হয়ে তাকে স্বাগত জানিয়ে তাঁর প্রার্থনা মেনে নিলেন। তারপরে প্রীতি সহকারে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, আমি জানতে ইচ্ছুক যে আপনি কোন রাজার রাজ্য থেকে কষ্ট করে এখানে এসেছেন। আপনার নাম ও গোত্র কি? আপনি কোন বিদ্যা জানেন? যুধিষ্ঠির বললেন, রাজন, ব্যাঘ্রপ্রদ গোত্রে আমার জন্ম, নাম কঙ্গ। আগে আমি রাজা যুধিষ্ঠিরের সঙ্গে থাকতাম। পাশা খেলায় আমার বিশেষ জ্ঞান আছে। বিরাট বললেন, কঙ্ক, আমি আপনাকে আমার বন্ধু করে নিলাম। আমি যেমনভাবে থাকবো আপনিও তেমন থাকবেন। খাদ্যবস্ত্রের পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। বহির্রাজ্য, রাজকোষ এবং সৈন্য এবং অন্যান্য সম্পদ ইত্যাদি দেখাশোনার ভার সব আপনাকে দিলাম। আপনার জন্য রাজদ্বার সর্বদা উন্মুক্ত থাকবে এবং আপনার কাছে কোনো কিছু গোপন থাকবে না। জীবিকার জন্য কেউ আপনার কাছে প্রার্থনা জানালে তা আপনি সর্বদা আমাকে জানাবেন। আমি তাদের প্রার্থনা পূর্ণ করব। আমাকে কোনো কিছু জানাতে আপনি ভয় বা সংকোচ করবেন না। রাজার সঙ্গে এইসব কথাবার্তার পর যুধিষ্ঠির অত্যন্ত সম্মানের সঙ্গে সেখানে সুখে থাকতে লাগলেন। তার গুপ্ত কথা প্রকাশিত হলো না। তারপর সিংহের মতো বলিষ্ঠ পদক্ষেপে ভীম রাজ দরবারে হাজির হলেন। তার হাতে চামচ, হাতা ছুরি। তার বেশভূষা পাচকের মতো হলেও শরীর থেকে এক দিব্যকান্তি প্রস্ফুটিত হচ্ছিল। তিনি এসে বললেন, রাজন, আমার নাম বল্লভ। আমি রান্নার কাজ জানি, উত্তম রান্না করতে পারি। আপনি রান্নার কাজে আমাকে নিযুক্ত করুন। বিরাট বললেন, বল্লভ, তোমাকে পাচক বলে আমার বিশ্বাস হচ্ছে না। তোমাকে তো ইন্দ্রের ন্যায় তেজস্বী এবং পরাক্রমী বলে মনে হচ্ছে। ভীম বললেন, মহারাজ, বিশ্বাস করুন, আমি পাচক, আপনার সেবা করতে এসেছি। রাজা যুধিষ্ঠিরও আমার প্রস্তুত করা খাবারের স্বাদ গ্রহণ করেছেন। তাছাড়াও আপনি যা বলবেন, আমি পরাক্রমশালীও, আমার ন্যায় বলশালী কেউ নেই। আমি সিংহ এবং হাতির সঙ্গে যুদ্ধ করে আপনাকে প্রসন্ন করব। বিরাট বললেন, ঠিক আছে, তুমি যখন রান্নার কাজে পারদর্শী বলছো তখন সেই কাজই করো। যদিও আমার মনে হয় এ কাজ তোমার যোগ্য নয়, তোমার আগ্রহ দেখেই আমি তা মেনে নিলাম। তুমি আমার পাকশালার প্রধান হবে। যারা আগে থেকে ওখানে কাজ করছে আমি তোমাকে তাদের প্রভু হিসেবে নিযুক্ত করছি। এইভাবে রাজা বিরাটের পাকশালায় ভীমসেন প্রধান পাচক হলেন। তাকে কেউ চিনতে পারেনি। তিনি ক্রমশ রাজার প্রিয় পাত্র হয়ে উঠলেন। দ্রৌপদী সৌরেন্দ্রীর ন্যায় বেশভূষা করে দক্ষিণীর মতো নগরে ঘুরে বেড়াচ্ছিলেন। বিরাট রাজার রানী সুদেষ্ণা তাঁর মহলের বাতায়ন দিয়ে নগরের শোভা দেখছিলেন। তাঁর দৃষ্টি দ্রৌপদীর উপর পড়ে। অনাথার ন্যায় বস্ত্র পরিহিত সুন্দরী রমণী দেখে রানী তাকে ডেকে আনলেন। গৃহে এনে জিজ্ঞাসা করলেন, কল্যাণী, তুমি কে, কি করতে চাও? দ্রৌপদী বললেন, মহারানী, আমি যোগ্য কোনো কাজ চাই, যিনি আমাকে নিযুক্ত করবেন আমি তার কাজ করব। সুদেষ্ণা বললেন, সুকুমারী, তোমার ন্যায় রূপবতী নারীরা সৌরেন্দ্রী হয় না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বহু দাস দাসী সেবার যোগ্য। তোমার এত সুন্দর রূপ লক্ষ্মী বলে মনে হচ্ছে। সত্য করে বলো, তুমি কে? যক্ষ বা দেবতা নয় তো? অথবা কোনো অপ্সরা, দেবকন্যা, নাগকন্যা, চন্দ্রপত্নী রোহিণী বা ইন্দ্রাণী, অথবা ব্রহ্মা বা প্রজাপতির পত্নীদের মধ্যে কেউ? দ্রৌপদী বললেন, রানী, আমি সত্যিই বলছি, আমি দেবতা বা গান্ধর্বী নই, সেবিকা সৈরন্ধ্রী। আমি কেশ পরিচর্যাতে পারদর্শী, অঙ্গরাগ করতে জানি, নানা পুষ্প সমাহারে সুন্দর মালা গাঁথতে জানি। এর আগে আমি মহারানী দ্রৌপদী সেবা করতাম এবং খাদ্য ও বস্ত্র ছাড়া কিছুই গ্রহণ করতাম না। রানী সুদেষ্ণা বললেন, যদি রাজা তোমাকে দেখে মোহগ্রস্ত না হন তবে আমি তোমাকে মাথায় করে রাখতে চাই, কিন্তু আমার ভয় হয় যে রাজা দেখেই তোমাকে চাইবেন। দ্রৌপদী বললেন, মহারানী, রাজা বিরাট অথবা কোনো পরপুরুষই আমাকে পেতে পারেন না। 5 তরুণ গান্ধর্ব আমার স্বামী, যাঁরা সর্বদা আমাকে রক্ষা করেন, যিনি উচ্ছিষ্ট খাবার খেতে দেন না, আমাকে দিয়ে পা ধোয়ান না। আমার গান্ধর্ব পতিরা তার উপর সন্তুষ্ট থাকেন। কিন্তু যদি কেউ আমাকে সাধারণ নারী বলে মনে করে আমার উপর বলপ্রয়োগ করতে চান, তাকে সেই রাতেই প্রাণত্যাগ করতে হয়। আমার পতিরা তাকে বধ করেন। সুতরাং কোনো ব্যক্তিই আমাকে সদাচার থেকে বিচ্যুত করতে পারেন না। সুদেষ্ণা বললেন, নন্দিনী, এমন ব্যাপার হলে আমি তোমাকে আমার মহলে রাখব। তোমাকে কারো পা ধুয়ে দিতে হবে না অথবা উচ্ছিষ্ট ছুঁতে হবে না। বিরাট রাজার রানী তাকে যখন এইভাবে আশ্বস্ত করলেন, তখন পতিব্রতা ধর্ম পালনকারী সতী দ্রৌপদী সেখানে থেকে গেলেন। তাকেও কেউ চিনতে পারল না।